তৃপ্তির ঢেকুর ওঠা হালিম দেখেই হয়ে গেলাম ফিদা। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বনপাড়া বাজারে হালিম খেতে। এই সুস্বাদু হালিম ঘরের নাম মামা শাহী হালিম অ্যান্ড নেহারি ঘর। হালিমগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ভারী মজা, খুবই ঘনত্ব, সাথে রয়েছে নেহারি, যার সাধ্যের মধ্যেই রয়েছে দাম। 50 টাকা থেকে শুরু 250 টাকা পর্যন্ত দাম নেহারিগুলোর। আমরা অর্ডার করেছিলাম স্পেশাল হালিম, যার দাম 60 টাকা প্রতি বাটি, যার মধ্যে থাকে 5 থেকে 7 টুকরো রগ। ধোয়া ওঠানো হালিমগুলো দেখতে সত্যিই অসাধারণ লাগছিল। চলুন হালিম ঘরের ঠিকানাটা জেনে নেওয়া যাক।
নেহারি পাওয়া যায় ভাইয়া।
হালিম আর নেহারি পাওয়া যায়। আপনার ঠিকানাটা কোথায় ভাই?
ঠিকানা হচ্ছে আরো পূর্ব বাসা,
বনপাড়া বাজার না?
হ্যাঁ, বনপাড়া বাজার।
এটা বনপাড়া বাজার, ঠিক এর পেছনে এই বিল্ডিংটা আছে, মাদ্রাসা মার্কেটের সামনে।
মাদ্রাসা মার্কেটের সামনে।
দোকানের নাম মামা শাহী হালিম অ্যান্ড নেহারি। দেখেন নেহারির চেহারাটা দেখেন। ভাই, নেহারির প্রাইসগুলো কেমন?
120, 150, 200, 250।
যেটা আপনি দেখাইছেন সেটা কত?
200 টাকা ভাইয়া।
200 টাকা। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। হালিম অনেক খেয়েছি, বাট এরকম না। এই হালিমটার স্বাদ অরিজিনালি ডিফারেন্ট স্বাদ, একটা অন্যরকম স্বাদ।
সত্যি খেতে অনেক সুস্বাদু লাগছিল। হালিমগুলো অনেক ঘনত্ব ছিল। দেখেন এর ভিতরে অনেকগুলা করে রগ পড়ে রয়েছে, যেগুলো আমরা খেয়েছি তারপরেও বাকি রয়েছে। ধোয়া ওঠানো এই হালিমগুলো সত্যি অসাধারণ। দেখেন এর ভিতরে কি পরিমাণ ঘনত্ব, এমন ঘনত্ব হালিম খেতে আসলেই ভালো লাগে। এরই মধ্যেই এই যে কত সুন্দর একটা নেহারি, নেহারিটার সাইজটা খুবই সুন্দর মাশাআল্লাহ। চারিদিকে রগে ভরা, ভেতরেই ভরপুর ক্যালসিয়াম রয়েছে। ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে চলে আসুন মামা শাহী হালিম অ্যান্ড নেহারি ঘর, বনপাড়া বাজার। হালিমগুলো সত্যি অসাধারণ টেস্ট ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভালো কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।